থাক মা থাক, দেখি। খুব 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 সুখী হও, খুব সুখী হও। কি মিষ্টি লাগছে আমাদের বৌরানীকে, বাবা চোখ ফেরানো যাচ্ছে না যে।
হুম, আর এটাও বোঝা যাচ্ছে না যে জন্মদিনটা কার।
জন্মদিনটা মার, শুধু স্বর্ণালীকে পেয়ে গেলাম বলে তাই কনককে একটু সাজিয়ে আনলাম।
স্বর্ণালীকে পেয়ে গেছে বলে নাকি সাজিয়ে এনেছে। পরিষ্কার বুঝতে পারছি মুখটাকে নিয়ে গেছিল ওই রং চং মাখিয়ে একটু আধটু হলেও ওই প্রেজেন্টেবল করবে বলে।
মাসিমা, এখানে এসে আমার যে কি ভালো লাগছে কি বলবো। আর যে কথাটা বারবার মনে হচ্ছে তোমাদের সবাইকে একসঙ্গে দেখে, যে বাংলার প্রত্যেক ঘরে ঘরে শাশুড়ি বৌমার সম্পর্ক যেন এরকম সুন্দর মিষ্টি মধুর হোক।
হ্যাঁ রে ছোট, সেজে গুজে ও তো পুরো অন্যরকম হয়ে গেছে রে।
না দিদি ভাই, বউ রানীকে সাত্যকির বউকে যেরকম দেখতে লাগার কথা ঠিক তেমনই দেখাচ্ছে। আশা করি এবারে আর ওকে নিয়ে তোমার কোনো সমস্যা নেই। এবারে নিশ্চয়ই ও তোমার পাশে দাঁড়ানোর যোগ্য। এবারে নিশ্চয়ই ওর পরিচয় দিতে তোমার আর কোনো অসুবিধে নেই।
আমি এত সুন্দর করে সেজে গুজে দাঁড়িয়ে আছি এখানে, সবাই দেখেও একটুকু প্রশংসা পর্যন্ত করলো না। এদিকে তোমার ছোট মা যেহেতু কনককে একটা নতুন প্যাকেজে নিয়ে এসেছে বলে বাবা সবাই একেবারে হাউমাউ করে ওর প্রশংসা শুরু করে দিল। এটা এটা কমপ্লিটলি ইনজাস্টিস, এটা পার্শিয়ালিটি হয়েছে অলি। তুমি একবার ভেবে দেখো, কনককে স্বর্ণালী কাঞ্জিলালকে দিয়ে সুন্দর করে একটা মেকওভার করিয়ে দিল, আমাদেরকে তো নিয়ে যেতে পারতো, একবার বলতে তো পারতো। আমাদেরকে সাজতে গুজতে ইচ্ছে করে না বলো?
আমাদের বৌমা এ বাড়িতে নতুন, ওর এখন অনেক কিছু জানবার, অনেক কিছু শেখবার বাকি আছে। তা সত্ত্বেও ওর ভরসায় গোটা বাড়িটা রেখে আমরা আমরা সবাই বাড়ির বাইরে গিয়েছিলাম। আর ও এত সুন্দর করে বাড়ির সম্মান রক্ষা করেছে, সেই জন্য আমাদের তরফ থেকে ওকে এই ছোট্ট gift. Thank you so much Swarnali, এত সুন্দর করে তুমি ওকে সাজিয়েছো।
ইন্দিরা, thank you দেওয়াটা কি জরুরি ছিল? তোমাদের বৌরানী এমনিতেই এত সুন্দর যে ওকে সাজাতে আমায় খুব একটা খাটতে হয়নি। তবে কতগুলো ছোট ব্যাপার আমায় মাথায় রাখতে হয়েছিল। শুধু এইটুকুর জন্যই না ওকে এতটা আলাদা, এতটা সুন্দর লাগছে। আর যার মন সুন্দর সে তো এমনিতেই সুন্দর। ইন্দিরা,
ঠিক বলেছ, তবে কি জানো, মাঝে মধ্যে একটু বাইরেটাও সাজানোর দরকার, আর তার জন্য তোমার টিপস, তোমার সাজেশন খুব কাজে লেগেছে।
Thanks. Satyaki, এটা কনককে তোমাদের তরফ থেকে গিফট হতেই পারে, কিন্তু তোমাদের বিয়েতে আমি আসতে পারিনি, তাই এই গিফটটা আমার পক্ষ থেকে তোমার জন্য।
Thanks.
কিছু মনে করবেন না মিসেস কাঞ্জিলাল, আসলে আমাদের বাড়ির দুটো ছেলের তো একসাথেই বিয়েটা হয়েছিল, তাই আমার মনে হয় গিফটটা যতই ছোট হোক না কেন দুজনেরই পাওনা হওয়া উচিত।
যাক, তাও তো কেউ বলেছে আমার কথা।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, কথা কথা না ভুলে গেছিলাম। ইন্দিরা, কোথায় তোমার ছোট বৌমা?
এই তো, এই এই যে আমার, এই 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 চলো চলো।
ও মা, এসো এসো, ভারী মিষ্টি বউ তো। দেখো ভুলে গেছিলাম বলে এটা ভেবো না যে গিফট আনিনি, তোমার জন্য কিন্তু রয়েছে আমার পক্ষ থেকে গিফট, আমার একটা exclusive designer sari.
Thank you.
ভালো থাকো মা, ভালো থাকো।
আলাপ পরিচয় পর্ব মিটেছে, গিফট পাওয়া মিটেছে। মা, মা এবার আসুন, কেকটা কেটে নিন, আসুন।
ও বাবা রে,
মাসিমা আমার হাতে একটু খেতেই হবে।
ও বাবা
একটুখানি।
মা গো, তোমরা সবাই মিলে আমাকে এত ভালোবাসো, আমার অদ্ভুত লাগছে, ভালো বলতে পারছি না আর।
মাসিমা আজকে না একটা বিশেষ কাজ আছে গো, আর থাকতে পারছি না, আমি একটু বেরোই।
ওমা, তুমি খেয়ে যাবে না?
খাওয়া দাওয়া তো তোমার হাতে চিকেন স্যান্ডউইচ আমি জানি আমি মিস করবো না, আর একদিন অবশ্যই আসবো। আর আমার বন্ধুর হাতে বসে চিকেন স্যান্ডউইচ আমার যা ফেভারিট ডিশ, ও তো জানে।
কথা দিলে কিন্তু।
কথা দিলাম। আজকে আসি আসিমা,
অতি অবশ্য, অতি অবশ্য আসবে বাবা, না এলে হবে না কিন্তু।
নিশ্চয়ই কেক নিয়ে কেক খেতে খেতে যাচ্ছি।
হ্যাঁ, তুমি এত আনন্দ দিয়ে গেলে।
অ্যাটেনশন প্লিজ, অ্যাটেনশন প্লিজ, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
বসো বসো।
খাওয়া দাওয়ার পর্ব শেষ, কেক খাওয়ার পর্ব শেষ, এবার আমরা সবাই ডান্স করব। তাই আজ আমরা এই মাস্ক পরে ডান্স করব। অলি, বৃষ্টি এখানে চলে এসো, এগুলো সবাই ডিস্ট্রিবিউট করো। এই নাও। আর আমার ডার্লিং কোথায়? দেখি দেখি, সব নিয়ে নাও, সব সব সব।
মাকে এটা দে।
এই যে এটা তুমি পরবে।
আজ তুমি আর আমি মাস্ক পরবো।
দাঁড়া, অভ্র অভ্র অভ্র, এইটা মানাবে না, দাঁড়া।
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোরা কি?
হ্যাঁ, এটা তুমি আর আমি পরে আজকে পুরো ফ্লোর কাঁপাবো। চলো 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 চলো।
আমার হাঁটু ব্যথা।
আরে কিচ্ছু হবে না,
না না পারবে, তুমি পারবে না তো কে পারবে? তোমাকে পারতেই হবে।
না না, আমায় নিয়ে অত আদিক্ষেতা করিস না, তোর বউ আবার শেষকালে আবার সাপ সাপান্ত করবে।
আপনি নাচুন বাবা, না হলে আপনার নাতি আমাকে নাচিয়ে নাচিয়ে শেষ করে দেবে।
না না, এই ঝিলমিল, তুমি কি রাগ করবে?
একদম না,
একদম রাগ করবে না। আজ তোমার অনারে আমরা সবাই এখানে নাচ করব।
ওরে তোর রাঙামার যে পায়ে ব্যথা, সে খেয়াল আছে?
আরে দূর, এই পা নিয়ে বিয়ে বাড়িতে কত নেচে এলো, আর এখন পারবে না? কি গো মা, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু স্টেপ মেলাতে পারবে না? হ্যাঁ, এই দেখা দেখা।
হ্যাঁ হ্যাঁ, এই তো কিচ্ছু না, জাস্ট এই করবে এই করবে, হয়ে গেল। আবার কি? হ্যাঁ হ্যাঁ,
তোমাদের যার যা খুশি তা করো, নাচো গাও, আমি কিন্তু এসবের মধ্যে নেই।
না না না, কাকুমণি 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 কাকুমণি, এসব বললে তো একদমই হবে না। আরে যখন তোমাদের মা নাচতে পারছে, তুমি নাচতে পারবে না, এটা হলো নাকি? না, নাচতেই হবে।
বাবা, আচ্ছা, আমার আমার একটা কথা শোনো, সবাই যদি আমরা প্রোগ্রাম করি তাহলে শুনবে কে?
আমরা শুনবো। ইন্দিরা বলো না বড়।
ছোট মা প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তুমি বরং একটা পাঠ করে দাও।
কারেক্ট।
এটা করতেই হবে, এটা করতেই হবে।
এসো, অনেক পড়েছো।
ওকে।
চলো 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 পাল্টাই।